হ্যালো এভরিওয়ান, আজ বলবো প্রেগন্যান্সিতে পেটে ব্যথার কারণ কি এবং এর সমাধান কি, সমস্তটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। প্রেগন্যান্সিতে পেটে ব্যথার সমস্যায় অনেকেই ভোগেন। এই সময় ছোটোখাটো ব্যথা যে কোনো সমস্যাতেই উৎকণ্ঠায় ভুগতে থাকেন হবু মায়েরা। চিকিৎসকেরা বলেছেন যে এই সময় বেশ কিছু কারণের জন্য পেটে ব্যথা হওয়া স্বাভাবিক। মোটামুটি 5টি কারণের জন্য আপনার পেটে ব্যথা হতে পারে। কি সেই 5টি কারণ এবার জানুন। যেমন রাউন্ড লিগামেন্ট পেন, জরায়ু থেকে কুচকি পর্যন্ত দুটো বড় লিগামেন্ট থাকে। জরায়ু বড় হয়ে প্রসারিত হলে রাউন্ড লিগামেন্টের কাছাকাছি চলে আসার ফলে যন্ত্রণা হয়। ওঠা বসা করতে গেলে, হাঁটতে, হাঁচি বা কাশি হলে ব্যথা অনুভূত হয়। সাধারণত দ্বিতীয় ত্রৈমাসিকে এই ব্যথা বাড়ে। প্রেগন্যান্সির সময় এই ব্যথা বেশ কষ্টদায়ক হলেও ক্ষতিকারক নয়। তো এর জন্য কি করবেন? বিশ্রাম নিন, ধীরে শোয়া বসা করুন, হাঁচি বা কাশির সময় সামনের দিকে ঝুঁকে কাশুন। চিকিৎসকেরা এই সময় কিছু স্ট্রেচিং এক্সারসাইজের পরামর্শ দিয়ে থাকেন। এছাড়া প্রেগন্যান্সি গ্যাস পেন প্রথমে তলপেটে ব্যথা দিয়ে শুরু হয়, তারপর তা ছড়িয়ে পড়ে পেটের উপরের দিক থেকে বুক ও পিঠে। প্রজেস্ট্রন হরমোনের জন্যই দায়ী। প্রেগন্যান্সিতে শরীরে প্রজেস্ট্রন হরমোনের মাত্রা বেড়ে যাওয়ার কারণে খাদ্যনালীর কার্যকারিতা ব্যাহত হয়, ফলে খাবার হজম হতে বেশি সময় লাগে। কোলনে খাবার বেশিক্ষণ থাকার জন্য গ্যাস উৎপন্ন হয়। জরায়ু বড় হয়ে যাওয়ার কারণে অন্যান্য অঙ্গের উপরও চাপ পড়ে, যার ফলে পরিপাকক্রিয়া ধীরে হয়। হজম যত আস্তে হবে ততই গ্যাসের পরিমাণ বাড়বে। তো এর জন্য কি করবেন? সারাদিন ধরে অল্প অল্প করে খেতে থাকুন, জল ও তরল বেশি করে খান, সচল থাকুন, এমন খাবার এড়িয়ে চলুন যা থেকে গ্যাস হতে পারে। কার্বোহাইড্রেট বেভারেজ একেবারেই চলবে না। নাম্বার 3, এই সমস্যা হলে অন্য প্রেগনেন্ট মহিলাদের সঙ্গে আলোচনা করুন। অনেকেই প্রেগন্যান্সিতে এই সমস্যায় ভোগেন। হরমোনের মাত্রা তারতম্য, অতিরিক্ত বিশ্রাম, উৎকণ্ঠার কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। যদি ডায়েটে পরিমাণ মতো ফাইবার ও জল না থাকে তাহলেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। তো এর জন্য কি করবেন? ডায়েটে ফাইবার সমৃদ্ধ খাবার রাখুন, জল বেশি করে খান, নিয়মিত হালকা শরীরচর্চা করুন, চিকিৎসককে সমস্যার কথা জানান ও প্রয়োজনে ওষুধ খান। Number 4, urinary tract infection. প্রেগন্যান্সির 6 সপ্তাহ কেটে গেলে ইউরিনারি ট্র্যাক্ট বা ব্লাডার ইনফেকশনের ঝুঁকি বাড়ে। প্রস্রাবের সময় জ্বালা করে, তলপেটে চাপ, বারবার প্রস্রাব পাওয়ার সমস্যা হয়। গর্ভাবস্থায় এই ঝুঁকি বাড়ে। জরায়ু ব্লাডারের ঠিক উপরেই থাকে। জরায়ুর ওজন বাড়তে থাকলে তা ব্লাডারের চাপ দেওয়ার ফলে প্রস্রাব ঠিকমতো বেরোতে পারে না, ফলে ইনফেকশনের ঝুঁকি বাড়ে। সাবধান না হলে কিডনির উপর প্রভাব পড়তে পারে। সময়ের আগেই গর্ভযন্ত্রণা শুরু হতে পারে। অস্বাভাবিক কম ওজনের শিশু জন্মানোরও ঝুঁকি থাকে। তো এর জন্য কি করবেন? চিনি ছাড়া ক্র্যানবেরি জুস খান, জল বেশি করে খান, যৌন মিলনের পর অবশ্যই প্রস্রাব করুন। Number 5, Braxton Hicks contraction. এটা প্রেগন্যান্সির সময় খুবই স্বাভাবিক ঘটনা। জরায়ুর পেশির সংকোচনের কারণে পেটে চাপ অনুভূত হয়। গর্ভাবস্থার 37 সপ্তাহ পর্যন্ত মাঝে মাঝে এরকম হতে পারে। যদি খুব বেশি সমস্যা হয় তাহলে অবশ্যই চিকিৎসককে জানান। ডেলিভারির সময় এগিয়ে এলে কিন্তু এই ব্যথা গর্ভযন্ত্রণার লক্ষণ হতে পারে।